আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের recipe টি দেখার জন্য। আজকে নিয়ে এসেছি গাজরের হালুয়া। একদম ইউনিক একটি recipe নিয়ে হাজির হলাম। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের recipe টি দেখার পর আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। হালুয়া তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কেজি গাজর নিয়েছি। গাজরগুলো খোসা ছাড়িয়ে ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি চিকন ছিদ্রযুক্ত। অবশ্যই চিকন ছিদ্রযুক্ত গ্রেটার নিতে হবে। সবগুলো গাজর এখন গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার পর ঠিক এরকম হবে, এরকম মিহি হবে। অবশ্যই এরকম মিহি করেই কিন্তু গ্রেট করে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, 1/3 কাপ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। ঘিটা হালকা একটু মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 3-4টি এলাচ মুখ ফাটিয়ে। দিয়ে দিচ্ছি 10-12টি কাঠবাদাম গ্রেট করে। গ্রেট করে অবশ্যই বাদামগুলো দিবেন, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল কোড়া। এখন সব কিছু এই ঘিয়ের মধ্যে অল্প আঁচে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। সব কিছু ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হবে। তখনই এখানে দিয়ে দিতে হবে গাজরগুলো। খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এখন এই গাজরগুলো দিয়ে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব বাকি উপকরণগুলো। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি জাল করে তারপর দিয়ে দিচ্ছি। অবশ্যই জাল করে তারপর দুধটা দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, 1 কাপ চিনি। 1 কেজি গাজরের জন্য অবশ্যই 1 কাপ চিনি দিতে হবে। এই চিনিটাই কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি হবে, খুব বেশি একটা মিষ্টি হবে না। এই মিষ্টিটা সবাই খেতে পারবে। এখানে কিন্তু দুধ আর পানি কোনো কিছুই লাগবে না। চিনিটা মেল্ট হয়ে যে পানিটা বের হবে আর যে পরিমাণ দুধটা আমি দিয়েছি ওই সব মিলে কিন্তু দেখবেন গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে।
চুলার আঁচটা এখন আমি মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে দিয়েছি। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে তারপর রান্নাটা সেরে নিয়েছি। এখন কিন্তু হালুয়ার মধ্যে আর পানি নেই। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার দুধ। এই পাউডার দুধটা আপনি যত বেশি দিতে পারবেন আপনার হালুয়াটা খেতে তত বেশি টেস্টি হবে। খুব দ্রুতই কিন্তু পাউডার দুধটা গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। লাস্ট পর্যায়ে কিছুটা ঘি দিলে দেখবেন হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন কিন্তু আমি এই হালুয়াটা আর বেশি রান্না করব না, 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই চুলা থেকে হালুয়াটা নামিয়ে নেব। এখন কিন্তু এখানে আর কোনো পানি নেই। আর দেখেন হালুয়াটা কতটা টাইট হয়ে গিয়েছে আর গাজরগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। হালুয়াটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটা প্লেটে আমি কিছুটা ঘি হাতে মাখিয়ে নিচ্ছি। এখন সবটুকু হালুয়া এই প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু ঢেলে তারপর সবটুকু হালুয়া খুব সুন্দর করে সেট করে নিতে হবে। আমি স্প্যাচুলার সাহায্যেই হালুয়াটা খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আপনারা চাইলে এমনিতেও খেয়ে নিতে পারবেন অথবা যে কোনো মোল্ডের সাহায্যে আপনারা শেপ দিতে পারবেন। আমি আমার পছন্দ মতো করে শেপটা দিয়ে নেব, আমি ওইভাবেই দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু হালুয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, হাতে আর লেগে আসছে না, দেখেন। এখন উপরে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই কোকোনাট পাউডার। এগুলো কিন্তু অপশনাল, কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন একটা নাইফের সাহায্যে আমি কেটে নেব বরফি আকারে। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমার আজকের এই recipe টা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর recipe টি দেখার পর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঘিটা দেওয়ার কারণে দেখেন হালুয়াগুলো কত সুন্দরভাবে উঠে আসছে। recipe টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।